আরে ভালো করে দিয়ে দাও, ভালো করে দাও, ভালো করে, ভালো করে, ভালো করে দাও, চুলটা আঁচড়ে দাও।
আর কি দরকার?
ওরে আব্বাস, দারুণ করছে, দারুণ করছে। ভালো করে দাও, ভালো করে, ভালো করে, ভালো করে দাও তো দেখি। ও বাবা, আবার নিজের চুল আঁচড়ে নিচ্ছে। আমার চুলটা একটু আঁচড়ে দাও শোনা, আমার, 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 আমার চুল আঁচড়ে দাও একটু। আমার চুলটা একটু আঁচড়ে দাও, আমার চুলটা একটু আঁচড়ে দাও, আমার চুলটা একটু আঁচড়ে দাও। হ্যাঁ, ওরকম করে না, ভালো করে, ভালো করে চুলটা আঁচড়ে দাও। হ্যাঁ, ওরকম করতে আছে? চুল আঁচড়াতে বললাম তো। আর নিজের চুল আঁচড়া, টাকের চুল আঁচড়াচ্ছে, টাকের।
এদিকে আয়। আগে।
বুবলা বুলো বুবলা পুষু পুষু মুসু। পর্দার আড়ালে ওইটা কে গো? টুকি, টুকি। আবার পর্দার আড়ালে চলে যাও, পর্দার আড়ালে চলে যাও, পর্দার আড়ালে। ওখানে, ওখানে, ওখানে যাও। ওখানে, ওখানটায়, ওখানটায়, ওখানটায় যাও, ওখানটায় যাবে তো। পর্দার আড়াল থেকে সে কি সামনে চলে এলো, সামনে চলে এলো, সামনে চলে এলো। আমরা শিঙে শিঙে লড়াই করি, শিঙে শিঙে লড়াই, শিঙে শিঙে লড়াই হবে, শিঙে শিঙে লড়াই। আমরা শিঙে।
বুনলে তবে, বুনলে তবে ফসল হয়।
টাকা। টাকা।
যদি না বুনো হয়, তাহলে কি হয়?
হ্যাঁ, একটু বন, বজং বজং বঞ্চি বজি, বজং বজং বঞ্চি বজি। গজি গজি। Good morning, গজি গজি। Good morning.